আসসালামু আলাইকুম, নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে শুধুমাত্র ময়দা এবং দুইটা আলু দিয়ে মুচমুচে অসংখ্য লেয়ারযুক্ত একটা মজাদার ভিন্নধর্মী নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা কিনা আমি শুধুমাত্র দুইটা আলু এবং ময়দা দিয়েই বানিয়ে নিয়েছি। যেহেতু আমাদের সবার বাসায় ময়দা এবং আলুটা কমন থাকে, তাই আমি চেষ্টা করেছি অল্প উপকরণের মাধ্যমে আজকের এই নাস্তাটি বানানোর জন্য, যাতে করে সবাই এটা বাসায় ট্রাই করতে পারে। আর এই নাস্তাটা এতটাই মুচমুচে হয়, একদম দোকান থেকে কিনে আনা পেটিসের মতো। একবার যদি আপনারা বাসায় এই নাস্তাটি বানিয়ে খান, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদেরকে এটা দ্বিতীয়বারের জন্য বানানো লাগবে, এতটাই মুচমুচে এবং স্বাদের এই নাস্তাটি। আর এটা কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন মূল রেসিপিটা দেখে আসি। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা দিলেই বেশি ভালো হয়। স্বাদ মতো লবণ এবং ডোয়ের স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য আমি 1 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। সবগুলো উপকরণ দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে এবং ময়ান দিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মুঠো পাকালে একটা দলা ভাব চলে আসে। দেখতে পাচ্ছেন মুঠো করলে কিন্তু ময়দাটা এরকম দলা হয়ে যাচ্ছে। এরকম হলে আপনারা বুঝতে পারবেন ময়দার ময়ান দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি সফট একটা ডো বানিয়ে নিব। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি এবং ডোটা বানিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আপনারাও চেষ্টা করবেন পানিটা অল্প অল্প করে ব্যবহার করার জন্য, এতে করে ময়দার এই ডোটা অনেক বেশি নরম হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। আমি 7 থেকে 8 মিনিট ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি এবং ওপর থেকে একটু তেল মেখে নিলাম যাতে ডোয়ের উপরটা ড্রাই হয়ে না যায়। একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। নাস্তাটা তৈরি করার জন্য আমি এখন একটা ঝাল ঝাল পুর বানিয়ে নিব। তার জন্য চুলায় একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো রান্নার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আপনারা যদি চান পেঁয়াজের পরিমাণটা এখানে কমিয়েও নিতে পারেন। কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নিতে হবে তেলের সাথে। একটু নরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি। ঝালটাও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। পেঁয়াজটাকে আমি খুব বেশি পুড়িয়ে ফেলবো না বা অতিরিক্ত নরম করব না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকা অবস্থাতেই আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কুচানো আলু। আমি এখানে 2টা থেকে 3টা আলু ব্যবহার করেছি আর আলুগুটাকে আমি কাঁচা অবস্থায় গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। জাস্ট যেভাবে আলু ভাজি করে সেভাবে আপনারা আলুগুলাকে কেটে নিতে পারেন। সব কিছু মিশিয়ে নেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম হলুদ গুঁড়া। জাস্ট এখানে একটু কালার আসার জন্য হলুদ গুঁড়াটা ব্যবহার করছি।
আপনারা যদি চান তাহলে এই পুর বানানোর সময় দুইটা ডিম ভেঙে নিতে পারেন অথবা চিকেন ব্যবহার করতে পারেন, তাছাড়া মাংসের কিমাও কিন্তু ব্যবহার করতে পারেন। আলুটা যেহেতু সবার বাসায় থাকে, কমন একটা সবজি, তাই আমি এখানে আলু দিয়েই এই নাস্তাটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। 5 থেকে 6 মিনিট আলুটাকে ভেজে নিয়েছি আর একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকা অবস্থাতেই আলুগুলাকে নামিয়ে নিয়েছি। অতিরিক্ত ভর্তা টাইপের হয়ে গেলে কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগে না। এখন একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে এখানে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। তেল এবং কর্নফ্লাওয়ার দিয়ে আমি এরকম একটা ব্যাটার বানিয়ে নিলাম। এইটা পরবর্তীতে নাস্তাটা তৈরি করতে আমাদের কাজে লাগবে। 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা সরিয়ে নিলাম আর এই ডোটা কিন্তু আগের থেকে বেশ অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আমি আরও 5 থেকে 6 মিনিট এই ডোটাকে খুব ভালো করে মথে নিব। সম্পূর্ণ ডোটাকে আমি এরকম লম্বা টাইপের একটা শেপ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। যেভাবে রুটি বানাই ঠিক সেই রকম করে এখন লেচি কেটে নিতে হবে ছোট ছোট করে। আমি কয়েকটা লেচি কেটে নিয়েছি ঠিক একই মাপে, দেখতে পাচ্ছেন। আর এই প্রত্যেকটা লেচিকে আমি এখন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মসৃণ করে নিব, এরকম সফট গোল টাইপের করে নিব। এতে করে নাস্তাগুলো বানাতে গেলে অনেক সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমি একদম গোল শেপে করে নিয়েছি যাতে পরবর্তীতে আর আমার ঝামেলা করে নাস্তা বানানোর সময় একটা একটা করে গোল করতে না হয়। এখন আবারও আমি ঢেকে রেখে দিয়েছি আর একটা একটা করে আমি লেচি নিয়ে নিব এবং সামান্য একটু গুঁড়া ছিটিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন পাতলা করে একটা রুটি বেলে নিতে হবে। রুটিটাকে গোল করার কোনো প্রয়োজন নেই, কষ্ট করে এরকম লম্বা টাইপের বা চারকোনা টাইপের একটা রুটি হলেই হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চেষ্টা করছি যাতে রুটিটা একটু চারকোনা টাইপের হয়, এতে করে আমি যে ভাঁজটা দিব পরবর্তীতে সেটা দিতে সুবিধা হবে। আমি এরকম চারকোনা টাইপের পাতলা একটা রুটি বানিয়ে নিয়েছি। পুরুত্বটাও দেখতে পাচ্ছেন বেশ পাতলা, সাধারণ রুটি বা পরোটার থেকেও বেশ পাতলা টাইপের একটা রুটি আমি বানিয়ে নিয়েছি। এখন কর্নফ্লাওয়ার তেল দিয়ে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, এক চা চামচ সেই ব্যাটারটা এই রুটিটার উপরে সব জায়গায় খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারেন, তবে এটা কিন্তু চামচ দিয়েই হয়ে যায়, হাতে লাগানোর কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে অনেক বেশি দেখা যায় মেসি হয়ে যেতে পারে। এখন আমি এক পাশ থেকে একটা ভাঁজ দিয়ে নিলাম, ঠিক যেই রকম চারকোনা পরোটার ভাঁজ দিতে হয়। একটা ভাঁজ দেওয়ার পর আমি আবারও ভাঁজটার উপরে কর্নফ্লাওয়ার এবং তেলের ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি এবং অন্য পাশ থেকে আমি আরও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রতিটা ভাঁজে একই রকম করে এই ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। এতে করে তেলে ভাজার সময় প্রত্যেকটা লেয়ার কিন্তু স্পষ্টভাবে বোঝা যাবে এবং অনেক বেশি ক্রিস্পি হবে। আমি আরও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, ঠিক যেই রকম পরোটা বানানোর জন্য ভাঁজ দিয়ে নিতে হয় চারকোনা পরোটার জন্য, আমি ঠিক একই রকম করে এই নাস্তাটার জন্য ভাঁজ দিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কিন্তু আমি তেল এবং কর্নফ্লাওয়ারের ব্যাটারটা ব্যবহার করেছি। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা এই রকম ভাঁজ দিয়ে আমি লেচিগুলাকে বানিয়ে নিয়েছি নাস্তার জন্য, দেখতে পাচ্ছেন। চেষ্টা করবেন একবারে এই ভাঁজ দিয়ে এভাবে রেখে দেওয়ার জন্য, এতে করে নাস্তাটা বানানো অনেক বেশি সহজ হয়ে যায়।
এখন যেইটা ভাঁজ দিয়ে রেখেছিলাম একটা একটা করে এভাবে নিব এবং আবারও চারকোনা টাইপের যে পরোটা হয় সেরকম একটা পাতলা পরোটার মতো বানিয়ে নিব। আগে যে রুটিটা বানিয়ে নিয়েছিলাম এটা কিন্তু তার থেকেও পাতলা করেছি আমি, দেখতে পাচ্ছেন একদমই পাতলা করে আমি একটা পরোটার মতো বানিয়ে নিয়েছি। এখন ছুরির সাহায্যে চার কোনা থেকে আমি একটু কেটে সাইজ করে নিচ্ছি যাতে চারপাশটা একদম সমান হয়। আপনারা যদি চান এক্ষেত্রে নাও কাটতে পারেন, তবে কেটে নিলে দেখা যায় নাস্তাটা দেখতে অনেক বেশি ভালো লাগে এবং শেপটা খুব সুন্দর হয়। আমি চারদিক থেকে যে বাড়তি অংশটা একটু আঁকাবাঁকা হয়েছিল সে অংশটুকু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন ঠিক মাঝখান বরাবর আমি ছুরি দিয়ে কেটে এই পরোটাটাকে বা এই রুটিটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর একটা ভাগকে আমি অন্য একটা ভাগের উপরে দিয়ে দিলাম এবং চারকোনা টাইপের একটা যোগ চিহ্ন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আর যেই পুরটা বানিয়ে নিয়েছিলাম আলু দিয়ে, সেই পুরটা ঠিক মাঝখান বরাবর আমি দিয়ে নিচ্ছি। এই কাজটা একটু দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে। এখন ঠিক চারপাশে আমি পানি দিয়ে নিচ্ছি যাতে এটা সিল করার পর খুলে আসার কোনো সম্ভাবনা না থাকে। যে কাটা চারকোনা অংশটা আসছে চারদিকে আমি সবগুলোতেই পানি লাগিয়ে নিয়েছি সিল করার জন্য। এখন একদম নিচের যে পার্টটা সে পার্টটা আগে ভাঁজ দিয়ে নিতে হবে, এরপরে উপরে যে পার্টটা আছে সে পার্টটা এইটার উপরে আবারও ভাঁজ দিয়ে নিতে হবে এবং আবারও উপরের পার্টটা ভাঁজ দিয়ে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং সব শেষে নিচের পার্টটা ছিল সেই পার্টটা দিয়ে আমি পুরোটা কাভার করে ফেললাম। এখন কিন্তু ভেতরকার আলোর পুরটা একদমই দেখা যাচ্ছে না বা বেরিয়ে আসার কোনো সম্ভাবনাই কিন্তু নেই। একই রকমভাবে আমি আরও একটি নাস্তা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে যে ভাঁজটা দিয়ে নিয়েছিলাম সেখান থেকে একটা বড় সাইজের চারকোনা পাতলা পরোটা বানিয়ে নিয়েছি। তারপরে চারপাশ থেকে বাড়তি অংশটা কেটে দিয়েছি এবং মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। তারপরে একটা অংশ আরেকটা অংশের উপরে বসিয়ে একটা যোগ চিহ্নের মতো করিয়ে নিয়েছি। এখন চারপাশে আমি খুব ভালো করে পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে এটা সিল করার পর কোনোভাবে খুলে না আসতে পারে। একদম নিচের যেই অংশটা ছিল সেই অংশটা আগে এক পাশ ভাঁজ দিয়ে নিতে হবে, এরপরে উপরের যে অংশটা ছিল সেই অংশটার দুই পাশই ভাঁজ দিয়ে নিতে হবে, তারপরে একদম শেষে নিচের অংশটা ভাঁজ দিয়ে কভার করে নিতে হবে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এটা আসলে বলে বোঝাতে গেলে ওভাবে বোঝানো যায় না, একটু দেখে বুঝে নিলেই সুবিধা হয়। সবগুলো নাস্তা বানিয়ে ফেলার পর চুলায় আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছিলাম এবং তেলটা কিছুটা গরম হয়ে গেলেই একটা একটা করে নাস্তায় দিয়ে নিচ্ছি ভেজে নেওয়ার জন্য। চেষ্টা করবেন চামচের সাহায্যে তেলটাকে নাস্তাগুলোর ওপরে একটু ছড়িয়ে দেওয়ার জন্য, এতে করে লেয়ারগুলো খুব ভালো মতো খুলে আসে এবং নাস্তাগুলোও কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়।
এখন এভাবে চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলোকে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর একটু সময় দিতে হবে যাতে যে লেয়ারগুলো ভিতরে ক্রিয়েট হয়েছে তেলের মাধ্যমে এবং কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে সে লেয়ারগুলো যাতে খুলে আসতে পারে। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কিন্তু আগের থেকে বেশ ফুলে গিয়েছে এবং লেয়ারগুলোও কিন্তু বেশ আগের থেকে খুলে এসেছে। আমি চামচ দিয়ে আবারও এক পাশ কালার হয়ে গেলে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে মোটামুটি 8 থেকে 10 মিনিট সময় লাগবে এক এক ব্যাচ নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে গোল্ডেন ব্রাউন, সেই পর্যায়ে আপনারা নাস্তাগুলা উঠিয়ে নিতে পারেন অথবা নিজেদের পছন্দ মতো কালার করে নাস্তাগুলাকে উঠিয়ে নিতে পারেন। আমার নাস্তাগুলা ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার দেখাচ্ছে প্রত্যেকটা নাস্তা। আমি এক একটা নাস্তা এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ময়দা এবং আলুর এই নাস্তাগুলা একটু চেষ্টা করবেন সময় নিয়ে ভেজে নেওয়ার জন্য, এতে করে অনেক বেশি ক্রিস্পি হয় এবং প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝা যায়। সবগুলা নাস্তা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে এবং তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিয়েছি এবং পরিবেশনও করে নিয়েছি। দেখতেই পারছেন এগুলা দেখতে কিন্তু একদম দোকানের তৈরি চিকেন প্যাটিসের মতো লাগছে আর খেতে তো অসাধারণ। যেহেতু সবার ঘরেই কম বেশি ময়দা এবং আলুটা থাকে, তাই অবশ্যই আপনারা বাসায় একবার হলেও এই মজাদার এবং সহজ রেসিপিটা ট্রাই করবেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এটা উপর থেকে অনেক বেশি মুচমুচে আর ভেতরে একদম আলুর এবং পেঁয়াজের পুরে ঠাসা। দেখতেই পাচ্ছেন নাস্তাটা ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা এই মজাদার ক্রিস্পি নাস্তাটি বিকাল কিংবা সন্ধ্যায় বাসার সবার জন্য বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লেগেছে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।